Shakib শুধু বাংলাদেশের নয়, বিশ্ব ক্রিকেটের কিংবদন্তি ক্রিকেটার। দলে তার উপস্থিতি বাংলাদেশের জন্য স্বস্তির আর প্রতিপক্ষের জন্য চিন্তার বলে জানিয়েছেন head coach.
Shakib number one cricketer, ভালো টিমমেট এবং বন্ধু, এমনটা জানিয়েছেন মাহমুদুল্লাহ রিয়াদ। সৌম্য তাসকিনদের মতো তরুণদের কাছে সাকিব আস্থার অপর নাম।
টি টোয়েন্টির অনেক রেকর্ডই এখন বাংলাদেশের ক্রিকেটের সবচেয়ে বড় বিজ্ঞাপন সাকিব আল হাসানের দখলে। তবে শুধু পরিসংখ্যান নয়, সুপার সাকিব যেন এসব কিছুর ঊর্ধ্বে। দলে সাকিব থাকা মানে কোচ অধিনায়কের স্বস্তি।
সাকিব শুধু বাংলাদেশের নয়, বিশ্ব ক্রিকেটের লেজেন্ডারি ক্রিকেটার। সাকিব দলে থাকা মানে বাকিদের মধ্যে স্বস্তি কাজ করে, বিশেষ করে তরুণদের জন্য বড় অনুপ্রেরণা। ও মাঠে থাকলে অধিনায়কের কাজটা অনেক সহজ হয়ে যায়। বাংলাদেশ দলের জন্য সে ম্যাসিভ ক্রিকেটার।
সাকিব অনেক বড় ক্রিকেটার, বিশেষ করে সাদা বলে ও ক্রিজে থাকলে অন্যদের জন্য ব্যাটিং সহজ হয়ে যায়। তার অভিজ্ঞতা তরুণদের জন্য আশীর্বাদ।
দুদফায় বাংলাদেশ দলের অধিনায়ক ছিলেন সাকিব আল হাসান। তার অধীনে খেলেছেন রিয়াদ। নিষেধাজ্ঞা থেকে ফিরে সাকিব খেলছেন সেই রিয়াদের অধীনে। দলে সাকিবের উপস্থিতির মূল্যায়ন টি টোয়েন্টি অধিনায়কের কাছে।
সাকিব বাংলাদেশের নাম্বার ওয়ান ক্রিকেটার, এমনকি পরিসংখ্যান বলে ক্রিকেট বিশ্বে সে সেরা অলরাউন্ডার। বাংলাদেশের জন্য সবসময় পারফর্ম করে সাকিব, খুব ভালো টিমমেট, বন্ধুও বটে।
অন্য সতীর্থদের কাছে সাকিব মানেই নির্ভরতার প্রতীক, ক্রিকেটের জ্ঞান ভান্ডার, তরুণদের যেন আশ্রয়স্থল।
সাকিব ভাই দলের অনেক বড় ক্রিকেটার, তাকে নিয়ে আমরা গর্ব করি। তিনি দলে থাকলে যে কোনো দল চাপে থাকে।
মাঠ ও মাঠের বাইরে সাকিব ভাই অনন্য, অন্য যে কারো চেয়ে এই জায়গায় তিনি এগিয়ে।
আইসিসির ইভেন্টে বাংলাদেশের সবকটিতেই সেরা খেলোয়াড়ের পুরস্কার উঠেছে সাকিবের হাতে। দু হাজার উনিশ সালে নজর কাড়া পারফরমেন্সে মাতিয়েছিলেন বিশ্বকাপ। এবারও সেই অপেক্ষায় ক্রিকেটার, কোচিং স্টাফ থেকে শুরু করে কোটি ভক্ত।
সাকিব নাম্বার ওয়ান ক্রিকেটার, ভালো টিমমেট এবং বন্ধু, এমনটা জানিয়েছেন মাহমুদুল্লাহ রিয়াদ। সৌম্য তাসকিনদের মতো তরুণদের কাছে সাকিব আস্থার অপর নাম।
টি টোয়েন্টির অনেক রেকর্ডই এখন বাংলাদেশের ক্রিকেটের সবচেয়ে বড় বিজ্ঞাপন সাকিব আল হাসানের দখলে। তবে শুধু পরিসংখ্যান নয়, সুপার সাকিব যেন এসব কিছুর ঊর্ধ্বে। দলে সাকিব থাকা মানে কোচ অধিনায়কের স্বস্তি।
সাকিব শুধু বাংলাদেশের নয়, বিশ্ব ক্রিকেটের লেজেন্ডারি ক্রিকেটার। সাকিব দলে থাকা মানে বাকিদের মধ্যে স্বস্তি কাজ করে, বিশেষ করে তরুণদের জন্য বড় অনুপ্রেরণা। ও মাঠে থাকলে অধিনায়কের কাজটা অনেক সহজ হয়ে যায়। বাংলাদেশ দলের জন্য সে ম্যাসিভ ক্রিকেটার।
সাকিব অনেক বড় ক্রিকেটার, বিশেষ করে সাদা বলে ও ক্রিজে থাকলে অন্যদের জন্য ব্যাটিং সহজ হয়ে যায়। তার অভিজ্ঞতা তরুণদের জন্য আশীর্বাদ।